রমাদান, ভালোবাসার নাজরানা। ভালোবাসা এক অদ্ভুত শব্দ, তার চেয়ে অদ্ভুত তার অনুভব। ভালোবাসা এমন এক অনুভূতি যে অনুভূতি ছড়িয়ে পড়ে অন্তরের গহীন থেকে গহীন, গভীর থেকে গভীর কোণেও। যাকে ভালোবাসা হয়, ভালো লাগে তাকে ভাবতে, ভালো লাগে তার মতো করে নিজেকে সাজাতে, ভালো লাগে তাকে বোঝাতে পেরে আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা যদি হয় ভালোবাসার মালিকের প্রতি, অদ্বিতীয় অতুলনীয় সত্তার প্রতি, সে ভালোবাসা পায় ভিন্ন মাত্রা, ভিন্ন রং, ভিন্ন স্বাদ। সে ভালোবাসাই প্রকৃত, খাঁটি। সে ভালোবাসাই অনন্ত সঙ্গী, স্থায়ী অনুভূতি। আল্লাহর প্রেমী কখনো নিঃসঙ্গ হয় না, হরপল রব সঙ্গ দেন তাকে। কত সুন্দর করেই না বলেছেন হাবিব আবু মুহাম্মদ রহিমাহুল্লাহ, যদি তোমার দ্বারা কারো চোখ না জোড়াই, তার আর কিসে চোখ জোড়াবে? তোমার সঙ্গ যে অনুভব করে না, তার আবার কিসের সঙ্গ? সে প্রেম সুধাই আকুল হয়েই নবুয়তের আগে দিনের পর দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে থাকতেন গাড়ে হেরাই। নবুয়ত প্রাপ্তির পর সহস্র রজনী কাটিয়ে দিয়েছেন অতি সামান্য নিদ্রায়। যে চোখ স্থায়ী প্রেমের রূপ দেখেছে, সে চোখ কি করে ঘুমে তৃপ্ত হতে পারে? যে হৃদয় প্রকৃত ভালোবাসায় আকুল হয়েছে, সে হৃদয় কি করে তৃপ্ত হতে পারে? ইচ্ছে জাগে, কেটে যাক ক্ষণ বহুক্ষণ, কাল বহুকাল, এ ভালোবাসার সুধা পিয়ে। ভালোবাসার মালিক জানেন এ ভালোবাসার অতৃপ্তি, তৃষ্ণার আকুতি। তাই তো প্রকৃত ভালোবাসাকে করেছেন মৃত্যুর পর দীর্ঘস্থায়ী, আর দুনিয়াতে ভালোবাসায় ডুবে থাকাকে করেছেন অজস্র সওয়াবের আকাঙ্ক্ষী। ভালোবাসার এক ছোট্ট নমুনা ইতিকাফ। ইতিকাফ অর্থ অবস্থান করা। কোথায়? ছেলেরা মসজিদে, মেয়েরা বাসার সালাতের স্থানে। নির্দিষ্ট জায়গা না থাকলে কোনো এক জায়গা নির্দিষ্ট করে। কেন? রবের একান্ত সান্নিধ্যের অনুসন্ধানে, একটি সুন্নাহ পালনের নিয়তে। তবে সে অবস্থানের কিছু নিয়মকানুন আছে, ফিকহের কিতাবে আছে বিস্তারিত, সংক্ষেপে একটু শুনুন। এক, বাথরুম, খাবার ইত্যাদি মানবিক প্রয়োজনে ইতিকাফের স্থান থেকে বের হওয়ার অনুমতি আছে। তবে যে সমস্ত কাজ ইতিকাফের স্থানে থেকেই সম্ভব, সেসবের জন্য বের হওয়ার অনুমতি নেই। যেমন খাবার দিয়ে যাওয়ার মতো কেউ থাকলে খাবারের জন্য বের হওয়ার অনুমতি নেই। দুই, ইতিকাফরত অবস্থায় অনর্থক কথার তুলনায় চুপ থাকা উত্তম। চুপ থাকার চেয়ে কল্যাণকর কথা বলা উত্তম। কোরআন তিলাওয়াত, জিকির, দুরুদ আর দিনী কথার বাইরে অন্য কথা তো কতই হয়। ইতিকাফের দিন কটা নফসের শাসন চলুক না। আমাদের সালাফগণ সে সময় দিনী মজলিস করতেন। সাধারণ জনগণ তাদের কাছে পেতেন আত্মার খোরাক। সালাফগণের অনুসরণে এখনও বাংলাদেশের বিভিন্ন মসজিদে ইতিকাফরত অবস্থায় দিনী হালাকা হয়ে থাকে। তিন, ইতিকাফরত অবস্থায় ঘুমানো যাবে, তবে মনে রাখতে হবে এ অবস্থান শুধু ঘুমানোর জন্য নয়, বরং ইবাদাতে ও তার ভালোবাসায় মগ্ন থাকার জন্য।
যিনি নিদ্রা তন্দ্রার ঊর্ধ্বে। ইতিকাফরত অবস্থায় সওম ভেঙে গেলে ইতিকাফও ফাসেদ হয়ে যায়। অপ্রয়োজনে সেই স্থান থেকে বেরিয়ে গিয়ে কিছুক্ষণ অন্যত্র অবস্থানের দ্বারাও তা ফাসেদ হয়ে যায়। রমাদানের শেষ দশ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। স্বীয় রবের প্রেম সুধায় আকুল হয়ে দিন গুজরান করতেন। কয়েকটি দিন শুধুই প্রেমময় সত্তার সাথে, কয়েকটি দিন দুনিয়ার সব কিছু থেকে ছুটি নিয়ে অপার্থিব অনুভূতি সঙ্গী করে, কয়েকটি দিন নিজের মাঝের নিজেকে জাগিয়ে তোলার জন্য। কতই না ভাগ্যবান তারা যারা ইতিকাফের মর্ম ছুঁয়ে করতে পেরেছে দিন গুজরান। প্রকৃত অর্থেই প্রভুর ভালোবাসা হৃদয়ে জাগাতে করেছে অবস্থান। রবের জন্য আপনি সময় কুরবান করবেন আর রব তা অযথাই রেখে দিবেন, তা কখনোই হতে পারে না। তিনি যে শাকুর, প্রতিদানদাতা।